একটা mixed video. Hi friends, welcome back to my channel. তো আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে বলি, আজকে হচ্ছে প্রথমা, গতকাল চোদ্দোই অক্টোবর ছিল মহালয়া, তো দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। তো আমি এখন রান্না পুজোর যে ভিডিও আর টিচার্স ডের কিছু ভিডিও এডিট করতে বসেছি। তো আমি সতেরোই সেপ্টেম্বর প্রতিবারের মতো এবারেও রান্না পুজো মানে বিশ্বকর্মা পুজো পড়েছিল। তো তার আগের দিন মামার বাড়ি চলে গেছিলাম, তারপর দিন বম্মার বাড়ি গিয়ে যেভাবে জোগাড়জাত হয় সেভাবেই সবাই এসেছিলো, সব মাসিরা বোনেরা। তারপর আমি বাড়ি ফিরে শনিবার দিন কলেজে যাবার জন্যই বেরিয়েছিলাম। তো যাই হোক হয়নি, জুতো ছিঁড়ে গেছে, কলেজ কামাই হয়ে গেছে। তারপর বারোটা নাগাদ বেরিয়ে মামার বাড়ি গেছি। পর আবার আমি সোমবার বাড়ি ফিরে এসেছি, এসে কলেজ গেছি। তো পুজোর টুকটাক কেনাকাটি হয়েছে অফারেতে। আর প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের টিচার্স ডে, যেহেতু সেই সময় এক্সাম চলছিল তাই পরেই হয়েছে। তো আমাদের ডিপার্টমেন্টে দুটো ডিপার্টমেন্টে হয়েছে, তো দেখতেই পেলে। আর যে কেসটা হয়েছে সেটা হচ্ছে মানে এ টাকা দেবে সে টাকা দেবে না, এই করে লাস্টে টাইম ছিল না। একদিন আগে আমাদের ঠিক হয়েছে, অনেকে ক্যান্সেল হয়েছে, অনেকে অ্যাড হয়েছে। তো সেই কারণে একদিন আগে কোনো কেকের দোকানে অর্ডার নেবে না, আর আমাদের সেই পরিমাণ টাকাও জোগাড় হয়নি। তাই লাস্ট অবধি মাকেই কেকের অর্ডারটা নেওয়া নিতে হয়েছে। দু পাউন্ডের বেশি ছিল কেকটা। তো দেখতেই পেলে ফটো, আর অনেকে সবাই ফটো তুলেছে, কিন্তু কার ফোনে তোলা হয়েছে অনেক সবাই ছিল বলে আমি হাফ ফটো পাইনি। আর আমিও প্রোগ্রাম করেছিলাম, মানে গান গেয়েছিলাম আর কি। তার ফটো কোন সেমের দিদিদের কাছে বা কার কাছে আছে আমি নিজেও জানি না, এখনও পর্যন্ত পাইনি। যেটুকু পেয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো ট্রেনে করে যখন আসছিলাম তার কিছু ভিডিও, আর পুরো সেলিব্রেশনের সব ভিডিও, আমরা যারা সেজেছিলাম বা মামার বাড়িতে যা যা মজা করছি।
সাবধানে জ্বালাস।
তোমার চুলে চাপা পড়ে যাচ্ছে গো।
হাতে লেগে
Happy Teachers Day to ma'am. Happy Teachers Day to ma'am. Happy Teachers Day.
বল কিছু।
Happy Teachers Day to ma'am. Happy Teachers Day to ma'am. Happy Teachers Day to you. Happy Teachers Day to ma'am.
খুব ভালো। বলছে বাপটা না বেরিয়ে যায়।
তো দেখো ভিডিওগুলো একটু আগে পরে হয়ে গেছে। এটা হচ্ছে আমরা যেদিন বাড়ি ফিরছিলাম তার আগের দিন যখন বম্মার বাড়ি থেকে আবার দিমার বাড়ি ব্যাক করলাম, তখন এবার হচ্ছে ঘরে।
বন্ধুরা এই যে তোমরা দেখো এইটা আমাদের ঘরটা। তো মানে যেই ঘরে আগে আমরা থাকতাম, আমাদের পাশের ঘর এটা। তো সব তো আমার সাজানো গোছানো এগুলো আছে। এই যে আমার হারমোনিয়াম, এই যে তানপুরা, এইসব তো আছেই। আর তার সাথে এইগুলো আমার সাজানোগুলো আছে। তার সাথে যেটা আমরা আর এখন তো এখানে থাকি তোমরা জানোই, পাশের ঘরে এখান থেকে। তো এই ঘরেও একই টাইপের ছিল। তো এই ঘর ওই ঘর একই ছিল। তো বুঝ এই ঘরটা যখন রং করা হয় তার ভিডিও করা হয়নি, মানে এমনি জানি না শর্টস ছেড়েছি কিনা আমার চ্যানেলে। তো এইটা আবার রং করা হয়েছে ঠাম্মা মারা যাবার পরে, তারপরে ভালো করে এগুলো সব মা আমার হাতেই করেছে, মানে মা নিজের হাতে করেছে। তারপরে আলমারির রংটা সবটা হয়েছে। এবার যেটা ইচ্ছা আছে ওই ঘরটা তো মোটামুটি হয়ে আছে, তো এই ঘরটাকে আমরা আর রং করবো না, তার কারণ এক বালতি রং ছিল, করবো করবো করে আর টাইম হয়ে গেছে, আর করা হয়নি, তো সব রং নষ্ট হয়ে গেছে। তো আমি ওয়াল পেপার কিনে নিয়েছিলাম মিশো থেকে, তো সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। আর সেটা যেদিনকে লাগানো হবে তো সবটা বুঝতেই পারছো, সেটা তো আর ভিডিও করা যায় না, কারণ আমাকেও হাতে হাতে করতেই হবে। তো তারপর কেমন ঘরের লুকটা দেয় সেটার সাথে মানে সেটা তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে আনবো।
তো মিশোতে নানা রকম সাইজের আছে, আমরা এটাই অর্ডার করেছিলাম। তো এটা এসেছে, দেখতেই পাচ্ছ না, দুটো রিল এসেছে। তোমরা যদি পারচেস করতে চাও আমি লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আর এই যে এইটাই আমরা ওখানে লাগাবো। তো তারপর তো ভিডিও আসতে লেট হচ্ছে, এখনও অনেক ভিডিওই আসেনি চ্যানেলে, ফোনের প্রবলেমের জন্য, নেটওয়ার্ক প্রবলেমের জন্য। তো যাই হোক, এটা লাগান লাগাই আগে দেয়ালেতে, তারপর লুকটা নিয়ে তোমাদের সামনে আসবো কেমন লাগছে আমাদের ঘরের দেয়ালটা। তো দেখি এটা না কুলোলে তো আবার কিনতে হবে, তো দেখা যাক কি হয়। টাটা।
দেখো এই হচ্ছে আমাদের বাথরুমের দরজাটা। আর তো এই ঘরটা তো সব করা হয়ে গেছে, কিছু আর করার নেই। আর দেখো ওয়ালপেপারগুলো এই লাগানো হয়েছে, এখনো বাকি আছে, শেষ হয়ে গেছিলো আর কি। তো এই যে এইভাবে এটা লাগানো হয়েছে। তো এটা এই সাইডে লাগিয়েছি, এটাও বাকি আছে এখনো, দেখতেই পাচ্ছ। আর ওপর ওই মানে ঘরাঞ্চি লাগবে, মই টাইপের, তাতে উঠে তবে করাতে হবে, মানে করতে হবে, দুটো আলাদা। তো এই হলো, এখনো বাকি আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো এই এতগুলো রিলস লাগানো হয়েছে আর কি, দেখতেই পাচ্ছ, এখনো বাকি আছে এগুলো, আর একটা লাগবে বলে সেই কারণে। আচ্ছা, তো এই দুটো ওই জিনিসই বাকি দেয়ালটায় লাগাবো বলে। আর তো এইটাও ওই সবুজটা বাকি দেয়ালে লাগানো হয় বলে, এটা হচ্ছে ক্রিম কালার ইয়েলো টাইপসের যেটা, সেটা দেয়ালের জন্য। এবার যেটা নতুন নিয়েছি সেটা হচ্ছে এটা বাথরুমের দরজায় লাগানোর কারণে, এটাও খুব। আর প্রত্যেকটার পারচেস লিঙ্ক, মানে তোমরা যদি কিনতে চাও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। যদি ডেসক্রিপশান বক্সে কোনো কারণে দিতে ভুলে যাই এডিট করার সময়, ভিডিও আপলোড করার সময়, তো তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি টপ কমেন্টে দিয়ে রাখবো, তোমরা একটু চেক আউট করে নিও।
তো পুরোটা হলে তবে ভিডিও আসবে ঘরের লুক নিয়ে। চলো টাটা। তো আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো। আজকে বাকি এই তিনটে এলো, তো ওয়ালপেপারগুলোই চলো তোমাদের দেখাই। তো এটা হচ্ছে এই যে দেয়ালে যে কালার লাগানো হয়েছে সেইটারই বাকিটা, এটা এই ওপরটা লাগানো হবে বলে। আর এইটা একটা, এইটা একটা দেখো, সবকটাই মিশো থেকে অর্ডার করা আর ফ্রি ডেলিভারি। তো এটারই পিঙ্ক কালারটা লাগানো হয়েছে, যেটা এই যে এইটা বুঝতেই পারছো, পিঙ্ক না একটু ক্রিম কালার, তার সাথে পিঙ্ক মিক্স। আর এইটা একটা অন্য ওয়ালেতে লাগাবো সেই কারণে। তো এই ছিল ভিডিও, যারা লাগানোর পর দেখ।
এটা আমাদের বাথরুমের দরজা হয়েছে। আর দুটো কালার একটু আলাদা বোঝা যাচ্ছে, কারণ দিয়ে সেকেন্ড ওয়ালপেপারটা আলাদা রঙের এসেছিল সেই কারণে। কোনটা ভালো মা, কোনটা ভালো লাগছে?
তো আজ হচ্ছে দোসরা অক্টোবর, সরি দোসরা অক্টোবর ফ্রিজটা এসেছে, আজ হচ্ছে তেসরা অক্টোবর সেট করতে এসেছে ফ্রিজ।
তো দেখো বন্ধুরা, এই যে এইগুলো লাগানো হয়ে গেছে, এগুলো সব লাগানো হয়েছে। আর আজকে এসেছে আমাদের ফ্রিজটা, দেখিয়ে দিই তোমাদের। এখনো কোম্পানি থেকে সেট করতে আসেনি, আসবে হচ্ছে দুদিন বাদে। তো আজকে দোসরা অক্টোবর সোমবার, তো ভিডিও আসছে পুরোটা কমপ্লিট হলে। চলো টাটা। তো দেখো বন্ধুরা, এই যে এইগুলো লাগানো হয়ে গেছে, এগুলো সব লাগানো হয়েছে। আর আজকে এসেছে আমাদের ফ্রিজটা, দেখিয়ে দিই তোমাদের। এখনো কোম্পানি থেকে সেট করতে আসেনি, আসবে হচ্ছে দুদিন বাদে। তো আজকে দোসরা অক্টোবর সোমবার, তো ভিডিও আসছে পুরোটা কমপ্লিট হলে।
তো মেনলি মায়ের কেকের জন্যেই কেনা, কারণ মাকে প্রচুর প্রচুর কেক বানিয়ে হাত সেট করতে হবে, আর ক্রিমটা তো ডিপ ফ্রিজ ছাড়া একেবারেই থাকে না সেই কারণে।
চলো টাটা।
তো আচ্ছা, আবার আমি পরে মানে ফটোগুলো পেলে তোমাদের সাথে শেয়ার করবো, মানে টিচার্স ডে যা যা কলেজের ফটো বললাম সেগুলো পেলে শেয়ার করবো, বা অন্যান্য ভিডিও আসবে।
তো এই দেখো ফ্রিজটা আজকে এইমাত্র সার্ভিস করে দিয়ে গেল।
তো এই ছিল ভিডিওটা, তোমরা বাকিটা দেখতে থাকো।
আমি গেছিলাম কলেজে, তো আমি একবার বাড়িতে এলাম আর তখনই সার্ভিস করতেও এলো, তো সব সেট করে দিয়ে গেল।
আর অবশ্যই বলে রাখি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো।
আর এই বোর্ডটা আগে আমাদের ছিল না, এটা ফ্রিজের জন্যই করেছি।
এই নীলে নীলটাই নেওয়া হতো, কিন্তু এখন তো নীলটা খুব কম, মানে কম বলছি সরি বেশি। এই একটা হ্যান্ডেল আছে, এইখানটা ধরেও খোলা যায় এটা। তো নিব মানে নেভি ব্লু বা ডিপ ব্লু তো সবারই ফেভারিট। তো এটা দেখলাম পার্পেলের ওপর একটু অন্যরকম লাগলো, তাই এটা নিলাম, কারণ এখন নীল সবাই নিচ্ছে, ফেভারিট হলেও একটু অন্যরকম নেওয়ার চেষ্টা করলাম। এই ছিল পুরো লুকটা, জায়গাটা সব খালি করা হয়েছে, সব আছে ও ঘরে। তো এটা হচ্ছে ডিম। ঠান্ডা হচ্ছে। তো দেখো এটা হচ্ছে এই ফ্রিজের চাবিটা, যেটা এখনকার তো এইরকম করে দিয়েছে প্লাস্টিকের আর কি। তো আমরা এই যে এটা লাগিয়েছিলাম, চার্জে বসানো যায়, খুব সুন্দর জিনিসটা। তো এখানে আমি টিচার্স ডে গিফটগুলো রেখেছি। আর এই যে দেখো লকেটটা কি দারুণ, এটাও টিচার্স ডেতেই পাওয়া। তো এই যে ফ্রিজে জিনিস রাখা তো চালু হয়ে গেছে অলমোস্ট আর কি। এটা লাগিয়ে রাখা হয়েছে, যেহেতু ওপরে বা সাইডে হিট মানে কভার দিলে হিট হয়ে যায়, তো সেই কারণে রাখিনি। আর এখানে দেখো নেল পালিশ রেখেছি, এই যে রাখা আছে বেকিং সোডা, বেকিং পাউডার, এইসব ক্রিমটা। তো আমাদের কলেজে এখনও মিউজিক ডিপার্টমেন্টে কেক তৈরি করা মানে এই সরি টিচার্স ডে সেলিব্রেশন হওয়া বাকি, যেহেতু তখন পরীক্ষা চলছিল। তো কাল সব কিনে আনা হয়েছে, মাই কেকটা তৈরি করবে, যেহেতু এত কম চাঁদা উঠেছে যে ওই টাকায় কেক হয় না এতজনের, তো সেই কারণে মা করে দিচ্ছে। তো চলো নেক্সট ডিউটি আসছে, টাটা।
সবাই খুব ভালো করে পুজো কাটাও। আর আগের বছর আমি পুজোয় ঘুরে যেটুকু বুঝেছি সবথেকে কমফোর্টেবল আমার ফিল হয় যেটা হচ্ছে কুর্তি আর লেগিংস পরে, তো আমি এবারে সেটাই নিয়েছি। দিদারা টাকা দিয়েছিল, এছাড়া মাও দিয়েছে, যা আমার নিজের টিউশনি থেকে জমানো টাকা দিয়ে যে ওই যে কটা হয়েছে মানে বিন্দাস চলে যাবে। এছাড়া একদিন তো মায়ের শাড়ি পরবোই। তো এই ছিল ভিডিও। আর এবারে হয়তো ফোনের স্টোরেজের কারণে আগের বারের মতন অত ভালো করে ভিডিও দেওয়া হবে না, এর জন্য নিজেও আমার খুব খারাপ লাগছে, মানে আমি পুরো আপসেট হয়ে গেছি যে মানে।
আর যেটুকু যা পেরেছি টুকটাক সবাইকে জামা কাপড় দিয়েছি।
তো দেখো আমরা এইটাকে এইভাবে সাজিয়েছি। তো এইখানে আছে মা সরস্বতী, এখানে আছে লক্ষ্মী গণেশ। আর এটা তো ছিলই, তোমরা দেখেছো বলি। তো এবার হচ্ছে এইটা, এইটা আমরা গতকাল বেরিয়ে একটু কিনে এনেছি। কিন্তু তোমরাই বলো, শিবকে কি কেউ ধুতি পরায়? শিবকে কেউ ধুতি পরায়? তো পরিয়েছে, তো যাই হোক। তবে আমি বলবো শিব শিব বাবার ছবিটাকে, মানে আমাদের দেবাদিদেব মহাদেবের ছবিটাকে মানে অত্যন্ত আধুনিকভাবে সুন্দর করতে গিয়ে আসল যে সৌন্দর্যটা সেটাই হারিয়ে গেছে, কারণ শিব কখনোই ধুতি পরে থাকে না। এটাও আমরা কালকে কিনেছি। তো আমাদের কলেজে টিচার্স ডে প্রবলেমে পড়ে তার ভিডিও পরে আপলোড হবে। তো আমার মাকে লাস্ট অব্দি কেকটা বানাতে হয়েছে, আর লাকিলি সেটা ফ্রিজটা কেনার পরের দিনই সেটা করতে হয়েছে। তো তোমাদের যেটা দেখানো, তো দেখো এখানে দুটো কেক সেট করতে দেওয়া আছে। কাল রাতে হাফ ডেকোরেশন হয়েছে, ক্রিমে এখন মারাত্মক গরম পড়ছে বলে রাতেই হচ্ছে ডেকোরেশনগুলো। তো ফুল লুক তো আসবেই পরে ভিডিও, ফোনে স্টোরেজ নেই, দুর্গাপুজোর ভিডিও করার জন্য এখন স্পেস ক্লিয়ার করছি, স্টোরেজ ক্লিয়ার করছি, তাই ভিডিওটা এখন এডিটিং করতে বসেছি। তো এটা কিন্তু আমরা অনেকটা অফারে পেয়েছি, এটা পনেরো হাজার কত নিয়েছে। আর হচ্ছে এই যে আর একটা কেক, সেটাও ডেকোরেশনে বসাবে, আজকেই হবে। আমরা আজকে আমি আর মা মিলে সেট করবো। তো এই হচ্ছে সবে সেটা। আর এই জিনিসটা তোমরা দেখো, দেখেছো এর আগেও। তো এই হচ্ছে এই ঘরটা, আর এখানে তো ওনারা আছেন।
তো তোমরা আগে কিছু জিনিসের ফটো দেখলে যেগুলো আমাদের বাড়ির সামনে বেশ কিছু শপিং মলে অফার চলছে বা কিছু কিছু উদ্বোধন হয়েছে নতুন, তো সেখানে প্রচুর কমে পেয়েছি, উনপঞ্চাশ টাকার ওই যে টিফিন কৌটো বা এটসেট্রা ওগুলো।
তো এটা আমি এক বছর টিচার্স ডেতে আমার স্টুডেন্টদের থেকে গিফট পেয়েছিলাম। এটা রবীন্দ্রনাথের চিন্তা ভাবনার সাথে প্রকৃতি ভাবনার যে সমন্বয় ঘটেছে সেটা আমার যেটা মনে হয়েছে, ব্যাম্বু ট্রিটা।
তো আজ তো আমাদের পাড়ার পুজো মণ্ডপে মা চলে এলো। তো এই ছিল ভিডিও, চলো দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। টাটা। সতেরোই অক্টোবর ছিল আমার দিদির জন্মদিন আর আমাদের কলেজে কালচারাল কম্পিটিশান। তো দিদির জন্য এই কেকটা দু তিন দিন ধরে বানানো হয়েছে, আমি আর মা মিলে বানিয়েছি, মাই বেশিরভাগটা। আর টুকটাক সাজের জিনিস গিফট করার ফুলের শাড়িটা জানিও কেমন হয়েছে, দিদিকে গিফট করেছি। আর আজকে একটু মায়ের সাথে বেরিয়েছিলাম প্রেশার কুকার সারাতে, তো সেখানেই কটা প্রতিমা দর্শন হয়ে গেল। তো এই ছিল বার্থডে ভিডিও। তো আজকে আঠেরোই অক্টোবর, তো আজকে ভিডিও এডিট কমপ্লিট করছি, এরপর।